হ্যালো, আসসালামু আলাইকুম। আঁই হত্তু হইর হইত্তারন না, লর্ড গদা সুজন একাডেমি, পাপন দা ইউনিক একাডেমি থেকে। আঁরার যে ক্রিকেট একাদশ, মায়ের দোয়া ক্রিকেট একাদশ বলে অভিহিত গরিগি পুরা বাংলাদেশ। এই মায়ের দোয়া ক্রিকেট একাদশ যুক্তরাষ্ট্রর লগে যেই খেলা খেললি, ইন তো আসলে শিক্ষা সফর ছাড়া আর কিছু হইবার সুযোগ নাই। হতক্ষণ আগে এক্কান ভিডিও চাইদ্দে একজনে হদ্দে, মানে, এই যুক্তরাষ্ট্র যে যারা স্টুডেন্ট ভিসায় যাইবাল্লাই অনুমতি চায়, তারারে আসলে আইএলটিএস 7 লাইবো, 8 লাইবো, আরো হত ধরনর বিধিনিষেধ দে। তো ইন তো দিয়ন আছিল দি তারার লাই, আঁরার এই পাপন দা একাডেমির লাই। তারারে দিতো বুলি তারা আজিয়া যাই ন ফাইত্তো, এই মান সম্মান ন হারাইতো। তারারে আসলে আগে কি হইয়ুম, তারারে হইবার ভাষাও নাই। কিছুদিন আগে লিটন দারে লইয়েরে এক্কা হইলাম, ইয়ান অনেকেই ভালো হইয়ে, অনেকেই মন্দ হইয়ে। তাই আসলে তারার যে অবস্থা, আর লর্ড শান্তদার হতা তো হইবার আর অপেক্ষা ন রাহে। লিটনরে অফ ফর্মত থাকানোর পরেও বিশ্বকাপ স্কোয়াডত রাইক্কি, আচ্ছা রাইক্কি, ঠিক আছে। তারে তারপর বারবার বারবার চান্স দিবার কি আছে? তে তো অফ ফর্মত দেহাই যার। তারে একেবারে বাংলাদেশত্তু ন নিলে কি অইতো? আর এক একবার যা নাজেহাল অবস্থা। যুক্তরাষ্ট্র যে ক্রিকেট খেলে, ইয়ানেই তো আঁই মানে আশ্চর্য অইয়ি। ক্রিকেট খেলে দে ইয়ানেই তো হই ন ফারি। হালিয়া তারা হারানোর পরে না আঁই আতিকে মিক্কে ঘুম ভাঙ্গি সকালে দে মারাই। তারা বলে জিতি গিয়ে কেং কেং গরিয়েরে। আর এক্কান ম্যাচ আছে মনে হয় দ্বিতীয়, ইয়ানো তো বাংলাদেশ হারিত ফারে। যুক্তরাষ্ট্রত যে ক্রিকেট বিশ্বকাপ আয়োজন অর, ইয়ান এক আশ্চর্যের বিষয়, এবং যুক্তরাষ্ট্র ক্রিকেট খেলে ইয়ান আঁই পুরা আশ্চর্য অই গেই। এই টিম লই এই মায়ের দোয়া ক্রিকেট একাদশ হারি যার গই। ছি, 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 ছি। এডে কিছু হইবার ভাষা নাই। আসলে আঁরা দোষী, আঁরার দোষ। আঁরা যে ক্রিকেট চাই, ক্রিকেট বুঝি, ক্রিকেট আঁরার ইমোশন হিসাবে হাজ গরে, সবচেয়ে বড় দোষী অইলদে আসলে আঁরা। তারার হনো দোষ নাই, তারা নির্দোষ। তারা খেলুক, তারা শিক্ষা সফর শেষ গরি আইয়ুক, এই কামনাই।